সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন, সেই ভোর থেকেই আমার সেই কারখানায়, সেলাই কারখানায় অনেক কাজের চাপ পড়েছে। আপনাদেরও যে কোনো পণ্য লাগলে, যদি গরুর মশারি লাগে, যে কোনো পণ্য লাগলে অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন, zero one seven one three seven four eight seven seven three এই নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। দেখেন এখন বিশেষ করে ধান শুকানো, ভুট্টা শুকানো চট, এই চটটাই বেশি চলছে, গরুর মশারি চলছে। আপনারা যে কোনো একটা পণ্য আমাদের কাছে ক্রয় করবেন। আপনারা পণ্য ক্রয় করলে আমি ধীরে ধীরে এই প্রতিষ্ঠানটি আরও বড় আকারে করতে পারবো, যেখানে হয়তো গার্মেন্টস রূপে রূপান্তরিত করতে পারবো, হয়তো শত শত লোকের প্রজেক্ট করতে পারবো, যেখানে হয়তো অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তাই আপনারা দূর দূরান্ত থেকে, যেখান থেকেই হোক আমার কারখানার পণ্যগুলো ক্রয় করবেন। অনেক দূর দূরান্ত থেকে ফোন দিচ্ছেন, মাল নিচ্ছেন, আমার খুব ভালো লাগছে। এই দেখেন কত সুন্দর সুন্দর করে আমরা ধান শুকানো, ভুট্টা শুকানো চট তৈরি করছি। আমরা প্রত্যেকটি প্রোডাক্ট গ্যারান্টি সহকারে দিয়ে থাকি, যেহেতু নিজস্ব মহিলা দ্বারা কাজ করানো হয়, এই জন্য আপনাদের মালগুলো সেলাই মজবুত, ভালো, গ্যারান্টি সহকারে করা হয়। আপনারা যে কোনো পণ্য আমাদের এখান থেকে ক্রয় করবেন। নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. দেখেন সে ভোর থেকেই সারাদিন তো চলবেই কাজ, রাত্রিতেও এখন বর্তমানে কাজ করা লাগে, কারণ অনেক কাজের চাপ। সারা বাংলাদেশের আনাচে কানাচে ভুট্টা ধান যে কাজগুলো হচ্ছে এই চটের পরেই কাজ করে থাকে। এখন আর বাড়িতে উঠোন লাগে না, আপনি যেখানে ধান কাটবেন সেখানে আপনি চটের উপর ধান মাড়াই করতে পারেন। অবশ্যই আপনারা আমাদের এই পণ্য থেকে, আমাদের এই কারখানা থেকে একটি পণ্য ক্রয় করুন। আপনারা আমাদের কারখানা থেকে পণ্য ক্রয় করলে হয়তো আমাদের এই কারখানাটা আরো ধীরে ধীরে বড় করতে পারবো, আরো অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। তাই আপনারা যে কোনো পণ্য আমাদের এই কারখানা থেকে ক্রয় করুন। আমার ইমো নাম্বারে, মেসেঞ্জার নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার।
এখানে বিশেষ করে ধান শুকানো শট, ভুট্টা শুকানো শট, মশারি, গরু ছাগলের মশারি, পোলট্রি খামারের বাউন্ডারি কাপড়, ত্রিফল, সকল প্রকার সেলাই সামগ্রী পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। আর অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের দেখে আরও অনেক বন্ধু বান্ধবেরা আমার সাথে জয়েন্ট হয়ে যাবে, আমার পেজে জয়েন্ট হয়ে যাবে। হয়তো অনেকেই দেখবে, মাল ক্রয় করবে, আমার প্রতিষ্ঠানটা আরও বড় করতে পারবো, আরও আমি অসহায় গরিব মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখেন এক ভাই চল্লিশ হাত একটা রিং, এই যে চল্লিশ হাত আরেকটি রিং বানাতে দিয়েছে আমার এই কারখানায়। আসলে রিংটা কি যে ভাই চল্লিশ হাত রিং, এটা কি? এটা চুরির মতো বানিয়ে দিয়েছে নেট দিয়ে। দুই হাত বহরের আছে, হাই হবে দুই হাত, দুই হাতের মতো একটা চুরির মতো একটা রিং, আর লম্বায় আছে চল্লিশ হাত। চোকা করলে আর কি দশ হাত দশ হাত করে হবে। এটা পুকুরের ভাসা খাদ্য দেবে। পুকুরের ভাসা খাদ্য যখন আপনারা দেন পুকুরে, এসব আপনাদের ভিডিও আকারে দেখাবো আমি। আপনারা যেমনভাবে আমাকে আমার পণ্যগুলো ক্রয় করছেন, আমি একসময় আপনাদের মাঝে বের হয়ে আসবো আপনাদের একটু পাশে থাকার জন্য। পুকুরে গিয়ে আপনাদের দেখাবো যে এই জিনিসটা কি, এই রিংটা কি। ভাসা খাদ্য যখন দেন তখন এই ভাসা খাদ্যগুলো ভেসে ভেসে কিনারায় যে নষ্ট হয়ে যায়। তাই অনেকে আমাদেরকে দিয়ে এই রিং বানিয়ে নেন, সাইডটা খুঁটি পুঁতে এই রিংটা পুকুরের মধ্যে রেখে দেবে, যেন ভাসা খাদ্য এই রিংয়ের ভিতর দেবে, যেন ভাসা খাদ্যগুলো নষ্ট না হয়ে যায়। এটাই রিং। এবং অনেকেই আমাদেরকে দিয়ে আবার আরেকটা রিং বানালে, যেমন এক লিটার কিংবা হাফ লিটার কিংবা দুশো গ্রামের বোতল ঢোকানোর জায়গা করে নেয়, বোতল ঢোকানোর জায়গা করে নিয়ে এরকম রিং বানিয়ে নেয়, সেটা পুকুরের মধ্যে দিয়ে রিংটা বোতলে ভেসে থাকে, ওই ভাসার ভিতর আপনার খাদ্য দেয়, যেন খাদ্যগুলো ভেসে কিনারায় যে নষ্ট না হয়। এটাই হলো রিং। যদি আপনারা না বুঝতে পারেন আমাদেরকে ফোন দেবেন, আপনারা অর্ডার দেবেন, আপনাদেরকে বানিয়ে দেবো। আর যেটা বানিয়ে বানাতে দিয়েছে বিশ বাই আট একটা চট, একই জন বিশ বাই বারো একটা চট, মানে নতুন পুকুর খনন করেছে, হয়তো পার ভাঙ্গার সম্ভাবনা আছে, এই জন্য এই নেটটা সাইজ মতো মাপ মতো করে নিয়েছে, যেন পার ভেঙে নষ্ট না হয়। কারণ অনেক সময় একটা পার ভেঙে গেলে হাজার হাজার টাকা দিয়ে সেই পার আর নতুন করে আর হয়তো পূরণ করা যাবে না, কামলা দিয়েও সম্ভব না, অনেক সময় হয় ওঠে না। তাই আপনারা যে কোনো পণ্যর জন্য, আমার সেলাই কারখানার পণ্যের জন্য এবং বুদ্ধি পরামর্শের জন্য আমার মুঠোফোনে ফোন করতে পারেন। আমি মুঠোফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এটাই নাম্বার। আর আমার অবশ্যই ইউটিউব চ্যানেল alor pothe, YouTube চ্যানেলটি ফলো করে রাখবেন এবং আমার এই সেলাই আমার হলো Aziz Dakorator পেজটি ফলো করে রাখবেন। আমি আপনাদের মাঝে নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো। আর যারা আমার Facebook page, YouTube channel follow করে রাখবেন, আপনাদের জন্য থাকবে হাজার হাজার টাকার পুরস্কার। হয়তো আমি আসছি যে কোনো সময় যে কোনো মুহূর্তে নতুন রূপে। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি, পেজটি ফলো করতে ভুলবেন না। যারা ফলো করে রাখবেন, যাদের হাতে দেখবো যে আমার ফেসবুক পেজ ফলো ফলো আছে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে তাদের মাঝে তুলে দেবো হাজার হাজার টাকার পুরস্কার। আর যারা আমার সেলাই কারখানার পণ্য, যে কোনো পণ্য, যে কোনো ইলেকট্রনিক্স পণ্য, ইলেকট্রিক পণ্য, কারণ আমার দুই চারটে ব্যবসা আছে, যে কোনো পণ্যের জন্য মতামতের জন্য অবশ্যই ফোন দেবেন আর মাল নেবেন। যদি কোনো দুই নাম্বারই করি মালগুলো ফেরত দেবেন, আমি টাকা পাঠিয়ে দেবো। কারণ মেন উদ্দেশ্য হলো আমার ব্যবসা এবং মানুষের সাথে একটা প্ল্যাটফর্ম তৈরি করা। মনের একটি ছাদ থাকবে, সেই ছাদের তলে শত শত লোক থাকবে, এই উদ্দেশ্যে আমার ব্যবসাগুলো পরিচালনা করা। আপনারা অবশ্যই আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে অবশ্যই পণ্যগুলো ক্রয় করবেন। আমার নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার ইমো, এটাই আমার মেসেঞ্জার। আমরা আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন, আশা করি আমি আরও হাজার হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো, আরও ব্যবসা বাড়াতে পারবো। এটা আমার মনের দৃঢ় বিশ্বাস আছে আপনাদের প্রতি এবং মহান আল্লাহ আল্লাহ রাব্বুল আলমিনের প্রতি। আপনারা ভালোবাসা যেমনভাবে আমাকে পাশে রেখেছেন এমনভাবে পাশে রাখবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো যে এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।